স্যার আমার ভাড়া।
শালা, তোর এত বড় সাহস, তুই একজন পুলিশের কাছে ভাড়া চাস?
স্যার আপনি আমার গাড়িতে এসেছেন, ভাড়া তো দিতেই হবে।
এর আগেও তো তোর গাড়িতে আমি এসেছিলাম, সেবার কি তোকে টাকা দিয়েছিলাম? তো এবারে তো সাহস কি করে হলো?
স্যার প্রথমবার আপনি পুলিশ দেখে আমি আপনার থেকে ভাড়াটা নেইনি, কিন্তু প্রত্যেকবার যদি আপনি ভাড়াটা না দেন তাহলে আমার সংসার কিভাবে চলবে?
আমি কি তোর সংসার চালানোর দায়িত্ব নিয়ে রেখেছি নাকি? যা এখান থেকে।
প্লিজ স্যার 200 টাকাই তো দিয়ে যান।
আরে শালা, তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত দিস? তুই একজন পুলিশ অফিসারের গায়ে হাত দিয়েছিস। তুই জানিস আমি চাইলে আমি এই কেসে তোকে সারা জীবন গারদের মধ্যে রাখতে পারি?
কি হচ্ছে ওখানে? এটা তো আমাদের ডিপার্টমেন্টের পুলিশ অফিসার।
প্লিজ স্যার এমন করবেন না, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আর এই গাড়িটা আমার না, আমি ভাড়াতে নিয়ে এসেছি। আপনি যদি প্রত্যেকদিন ভাড়া না দেন তাহলে আমি এই গাড়ি ভাড়া কিভাবে দেবো, সংসার কিভাবে চালাবো, বাচ্চাদের কি খাওয়াবো?
এই, সেটাকে আমি জানি? তোর বাচ্চাদের খাওয়ানো পড়ানোর দায়িত্ব কি আমার? যা এখান থেকে।
প্লিজ স্যার প্লিজ ভাড়াটা দিয়ে যান।
তুই আবারও টাকা চাইছিস? তোর এত বড় সাহস!
আমাদের ডিপার্টমেন্টে কিছু কিছু অফিসার আছেন যারা নিজেদের ক্ষমতার অপব্যবহার এই সাধারণ জনগণের উপরে করেন। ভাগ্যিস আজ আমি ইউনিফর্ম পরে আসিনি, তা না হলে তো এই দৃশ্য দেখতে পারতাম না। ঠিক আছে, আমি সাধারণ জনগণ হয়ে ওখানে গিয়ে দেখি আসলে কি হচ্ছে।
দেখ, আমি তোকে আগেও বলেছি ভাড়া দিতে পারবো না। আমি একজন পুলিশ অফিসার, আমরা তোদের সেবা করি, আর আমাদের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটাও জানিস না?
কি হয়েছে এখানে?
তুই আবার কে রে? যা এখান থেকে, নিজের কাজ কর।
স্যার, আমরা সাধারণ নাগরিক, আমাদের সাথে ঠিক করে কথা বলুন।
ও, তোর এত বড় সাহস যে তোর থেকে আমার ভদ্রতা শিখতে হবে?
হাত নামিয়ে কথা বল।
তোর এত বড় সাহস, তুই আমাকে আটকাচ্ছিস? তুই জানিস আমি কে?
কে তুই বল শুনি।
চোখ কি অন্ধ নাকি? দেখছিস না পুলিশের পোশাক পরে আসি? তুই জানিস তোর এর জন্য কি শাস্তি হতে পারে?
ও আচ্ছা, তাই তো, আপনি এভাবে কথা বলেন?
হ্যাঁ, আমি এইভাবেই কথা বলি। কি করবি তুই আমার?
এই, আমার কলার থেকে হাত ছড়া। আমি বলছি হাত ছড়া।
না সরালে কি করবি তুই আমার?
আমি এই থানার নতুন এসপি।
সরি স্যার, আমি আপনাকে চিনতে পারিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
সরকার আমাদেরকে এই পোশাক দিয়েছে মানুষের সেবা করার জন্য, মানুষের উপরে অত্যাচার করার জন্য নয়। প্লিজ ভাই, আপনি বলুন কি হয়েছে এখানে?
চুপ, আমি বল স্যার, আসলে ওর ভাড়া হয়েছে 100 টাকা, আমি ওকে 500 টাকা দিয়েছি, ও বাকি টাকা ফেরত দিচ্ছে না, তাই আমি ওর সাথে এমন করছি।
না না স্যার, উনি মিথ্যে কথা বলছেন, আমার কাছে কোনো 500 টাকা নোটই নেই, আপনি আমাকে সার্চ করে দেখুন।
সার্চ করে যদি ওর কাছে 500 টাকা না পাই তাহলে আপনার কি হবে আপনি বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ স্যার, এবার বলুন, আরো মিথ্যে কথা বলুন।
সরি স্যার, এটা আমার ভুল, ও সত্য কথাই বলছে, আসলে মিথ্যা কথা আমিই বলেছি, আমি ওকে কোনো ভাড়াই দেইনি।
আপনার নাম কি?
স্যার তুহিন জোয়াদ্দার।
আপনি আইনের এই পোশাক গায়ে তোলার আগে শপথ করেছিলেন নাকি করেননি?
জি স্যার করেছিলাম। এই পোশাক গায়ে তোলার পরে সাধারণ জনগণের সেবা করব, তাদের পাশে থাকবো, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করব।
এটা তো শুধু 2 লাইন, বাকি 10 লাইন কোথায় গেল? ভুলে গেছেন তাই তো? আসলে ঘুষ খেতে খেতে নিজের দায়িত্ব কর্তব্য সবকিছু খেয়ে ফেলেছেন। এই আপনাদের মতো কিছু পুলিশের জন্য সাধারণ জনগণ পুলিশকে চোরের নজরে রাখে। আর আমি যে থানার ইনচার্জ সেই থানায় আপনার মতো মানুষকে রাখবো না। সরকার যে প্রতি মাসে আপনাকে 40,000 টাকা দেয় তাতে আপনার হয় না? আপনি কি পাবেন এই সাধারণ গরিব মানুষটা 200 টাকা মেরে খেয়ে? তাই আমি এই মুহূর্তে আপনাকে সাসপেন্ড করে দিচ্ছি। আপনার গায়ের এই পোশাকটা খুলে থানায় জমা দিয়ে যাবেন।
স্যার, মানুষ মাত্রই ভুল করে, ওনাকে শুধরে যাওয়ার একটা সুযোগ দিন, এত বড় একটা শাস্তি ওনাকে দিবেন না।
ভাই আপনি চুপ করুন, আমি বলছি। স্যার আমাকে এবারের মতো একটা সুযোগ দিন, আমি কথা দিচ্ছি স্যার, আমি আর কখনো এমন করব না, আমি ভালো হয়ে যাব স্যার।
এই কথাটাও কেন বললো জানেন? কারণ সাধারণ মানুষ সবসময় মাটির সাথে মিশে থাকে, আর ওনারা হাওয়ায় উড়েন, আর হাওয়া খুব তাড়াতাড়ি মাটিতে মিশে যায়। আর আমার কথার কোনো নড়চড় হয় না। আমি আপনাকে সাসপেন্ড করেছি মানে আপনি suspended. So you are leave now.
Sorry sir.
আমি কি বলেছি শুনতে পাননি? I say leave now.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আমাদের মতো সাধারণ মানুষের পাশে থাকার জন্য।
আরে না না, ধন্যবাদ দিয়ে লজ্জা দিবেন না, এটা তো আমাদের কর্তব্য। সরকার আমাদেরকে আপনাদের সেবা করার জন্যই মাসে মাসে টাকা দিয়ে বেতন দিয়ে রেখেছেন।
যদি প্রত্যেকটা পুলিশ অফিসার আপনার মতো সৎ হয় তাহলে সাধারণ মানুষগণ আর পুলিশকে ভয় পাবে না, নির্দ্বিধায় সব সমস্যার কথা আপনাদের কাছে খুলে বলবে।
হ্যাঁ, 1 মিনিট দাঁড়ান। এই যে নিন, আপনার 200 টাকা হয়েছে তো, এখানে 200 টাকা আছে।
কিন্তু আপনি কেন দিচ্ছেন স্যার?
আসলে আমি চাই না যে একজন পুলিশ অফিসারের জন্য পুরো ডিপার্টমেন্টের বদনাম হোক।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
হ্যাঁ, কখনো কোনো পুলিশ অফিসারকে দেখে ভয় পাবেন না। কোনো সমস্যা হলে নিজের প্রবলেমের কথাগুলো থানায় গিয়ে কমপ্লেন করবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।